সবার প্রিয় পলক ভাই, পলকে পলকে দেখে যাই। আজকে পলক সাহেব যে আজকে পালান ধরছিল এয়ারপোর্ট দিয়া, খুব সুন্দর করে এতে মাস্ক মুক্স পইরা আইসা সুন্দর কইরা মনে করেন যে একটা চশমা লাগায়া, একটা নর্মাল জুতা পইরা, একটা শার্ট গায়ে দিয়ে এতে আস্তে এয়ারপোর্ট দি পালাই যাইতে কিন চাইছে। মনে করছে এতে কেউ চিনত না, চুপে চুপে চলে যাইব। ওই যে বারো তেরো দিন নেট দেন, সেই নেটটা আস্তে আস্তে মোড়ায়া লইয়া এতে ইন্ডিয়ার দিকে যাওয়ান ধরছে। এতে গন্তব্য আসলে কিন্তু দিল্লি, ঠিক আছে, এতে দিল্লি যাওয়ানোর লেগে প্রস্তুত লইছে। এই এর মধ্যে কি হয়েছে, এতে তো আটক হয়ে গেছে। এর মধ্যে তো দেশের যত জনগণ আছে, ভাই ব্রাদার আছে, জনগণ আসলে এতে একটু দেহনের লেগে, এক নজর একটু দেহনের লেগে যায় হুমড়ি খেয়া পড়ছে, ঠিক আছে। এতে এক নজর একটু দেহনের লেগে, কিন্তু এতে দেখতে পারেন না, সবাই আফসোস। এতে আসলে সেনাবাহিনীরা সুন্দর করি প্যাকেট করে লইয়া গেছে এটারে। এতে যে যে অত্যাচারটা করছে এই কতদিন, কিছু হইলে টুক করে নেটটা বন্ধ করে দিত, কিছু হইলে টুক করে নেটটা বন্ধ করে দিত। হেতের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছিলাম। বিশেষ করে যারা প্রবাসে আছে, প্রবাসের মাটিতে যারা আছে, তারা হেতের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে। এগারো দিন, তেরো, বারো দিন নেট ছিল না, কি একটা অশান্তি দিছিল। যে ওই বারো দিন নেট আসছিল না, এই নেটটা মোড়ায়া লইয়া ইন্ডিয়া যাওয়ার লেগে প্রস্তুতি লইছিল, যাইতে তো পারলো না। লইয়া বইয়া থাও এখন জায়গার মধ্যে দিয়া নেটটা বইয়া থাও।